اللهم صل على سيدنا حبيبنا شفينا مولانا محمد وعلى آله وصحابه وبارك وسلم. اللهم صل على محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وصحابه وبارك وسلم। এলাকাবাসী, দূর দূরান্ত থেকে আগত সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে যিনি আমাদের সামনে লাশ হয়ে আছেন উনি আমার স্ত্রীর ছোট মেজু ভাই। আমি আশা করি যে উনি যেহেতু শাইলগাছ গ্রামে ওনার জন্ম, কিন্তু শাইলগাছ, Chunarughat, এই হবিগঞ্জে এমনকি বাহিরেও ওনার পরিচিতি ছিল। মানুষ মানতেই ভুল, যদি ওনার আচার আচরণে কথার দ্বারা জানা অজানায় ভুল ভ্রান্তি হয়ে থাকে, মেহরবানি করে আপনারা সকলে ওনাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
নির্বাচন সময়।
সবাই ক্ষমা করছেননি? সবাই বলেন ক্ষমা করছেননি? আমরাও এই পথের প্রতীক। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমাদেরকে ওই পথে প্রতীক হতে হবে। তাই মেহরবানি করে মানুষ দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে তিনটা জিনিস তার আমল নামায় থাকে, তার মধ্যে সর্ব জিনিসটা হলো আমল। আমরা সকলে যেন নেক আমল করতে পারি এবং ওনার সাথে যদি কোনো ধরনের লেনদেন থেকে থাকে আপনারা আমাদেরকে জানাবেন।
আরো আছে।
জাহিদ ভাইরা আছে, ওনার ভাইরা আছে, আমরা আছি, আমরা চেষ্টা করব ওনার পক্ষ থেকে ওনার পাওনা দানা মিটিয়ে দেওয়ার জন্য।
আবুধাবিতে সেই ইন্তেখাব সুমন, ব্যারিস্টার সাইদুল হক সুমনকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমি পিছনে দাঁড়াইয়া আমার মামা বলতেছিলেন যে ওই দেশের যে কফিল, কফিল নাকি খুব ভালো, এই কারণে খুব দ্রুত পাঠাই দিছে আমাদের লাশ এবং তার পরবর্তী কার্যক্রম। কিন্তু মাঝে মধ্যে কষ্ট লাগে যে ওই দেশের কফিলরা ভালো হয় আর আমাদের দেশের কফিলরা,
হ্যালো, জানে যাত, জানে যাত, আমি যেতে পারতাম না।
ওই দেশের কফিলরা যদি খারাপ হয় তাহলে আমাদের দেশের কফিলরা যে একটু টাইনা টুইনা আমাদের লোককে নিয়ে আসবে, এই অবস্থাটা আমরা বড় দুর্বল। আমি ব্যারিস্টার হিসাবে প্রায়ই শুনি যে বিদেশে যারা মারা যায় তাদের ক্ষতিপূরণের টাকা আনতে গিয়ে সমস্যা, টাকা কারে দিবে এটা সমস্যা, ওইখানে কোনো মামলা চললে সমস্যা। মানে আপনি খেয়াল করে দেখেন, বিদেশিরা সাহায্য না করলে আমরা দেশ থেকে আমরা খুব একটা সাহায্য পাই না। এটা একটা বড় দুঃখের বিষয় যে এমন একটা দেশ আমরা বানাইতাম চাই যে আমার লোকটা যদি পৃথিবীর যে কোনো জায়গায় মারা যায়, তারে যেন যে কোনো ভাবে আমরা আমাদের লোক মনে করিয়া এবং আমরা সরকারি এবং রাষ্ট্রীয়ভাবে যেন ব্যবস্থা করে যে এটা আমার লোক, আপনি অসম্মান করতে পারেন কিন্তু আমার লোকের সম্মানের প্রাপ্ত সম্মান আমি দিব। কিন্তু দেখা যায় আমি সাউথ আফ্রিকা খবর নিছি, বিভিন্ন জায়গাত নিছি, যারা অবৈধ থাকে তারাই এখানে এরা চান্দা তুলে লাশ পাঠায় দেশ।
জানে যাত, জানে যাত।
যাই হোক, আমি দোয়া করি যাতে আমাদের দেশের কফিল যারা, তারাও যেন অনেক শক্তিশালী হয়, যাতে আমরা আমাদের মানুষের সম্মান নিশ্চিত করতাম পারি। আপনি যে মারা গেছে সে একটা আনটাইমলি অসময়ে চলে যাওয়া, তার দুইটা বাচ্চা দেখে অনেক কষ্ট হয়েছে যে এখন আসলে এই বাচ্চাগুলোর দায়িত্ব রাষ্ট্র কতটুকু নিবে, তার পরিবার কত, হ্যাঁ কতটুকু রাষ্ট্র কতটুকু নিবে।
এইদিকে যাও, যাও, সব যাও, যাও, সব যাও।
দেখেন একটা এই আমেরিকা লন্ডনে আমি দেখছি, যাকে একটু সময় আছে দেখে আমি কইতাছি, আমেরিকা লন্ডনে আমি দেখছি এরা বাবা না থাকলে কোনো টেনশন করে না, কারণ রাষ্ট্র বা দেশ একবারে বাবার ভূমিকা পালন করে।
জি বাবা,
রাস্তাঘাট, টাকা পয়সা, ইভেন এমন হইল গিয়ে আপনি যদি উরু কোনো বাচ্চারে যদি বেত দিয়া মারুন, আর এরা যদি জানে যে আপনি বেত দিয়া মারছেন, বাচ্চারা আন্না চুপচাপ লই জায়গা বাপার কাছ থেকে। কয় যে তুমি এরারে ফালার লাগিয়া, তুমি বাপ মা, এরা কয় যে জন্ম দিছ ঠিক হই তুমি, কিন্তু বাচ্চার দায়িত্ব রাষ্ট্রের। আমরা কিন্তু দেখেন আমরা ঠিক মতো একটা বাচ্চা হলে একটা ঠিক মতো মাঠই দিতাম পারি না খেলবার লাগি, আর দায়িত্ব নিতাম তো পরে। আমি আপনার কাছে দোয়া চাই, তার যে শোকাহত পরিবার, এই পরিবারের প্রতি আমার সমবেদনা থাকলো। যদি আমার কোনোদিন সুযোগ থাকে, তারে যদি প্রয়োজন হয়, আমার মনে হয় তার ক্ষতিপূরণের ব্যাপারেও মনে হয় অনেক আইনি বিষয় থাকতে পারে। তার ফ্যামিলি আমার সাথে আলাপ করলো, কারণ এগুলাতে অনেক টাকা ক্ষতিপূরণ পাওয়া যায়, এগুলো যেন ঠিকঠাক মতে বিদেশ থেকে আনা যায়। এটা আমি আপনাদের একটা ছোট ঘটনা কইলাই আপনারা। আমার মা আছেন আমেরিকা, আমার মা আমার নির্বাচন থাকবার লাগে বড় ইচ্ছা যে তুই নির্বাচন করবে 7 তারিখ, আমি 1 তারিখ আমার বই নাই নাইবা, যে আমার মা ও আইতা দেশ। এখন দেখা যায় 15 দিন আগে দেখা যায় আমার মার পাসপোর্টের মেয়াদ শেষ।
ছবি তুলে দিস, যাবো লইয়া ছবি তুলে দিস, ঠিক আছে, যাও
এখন আমি রিনিউ করবার লাগে আমি আমার বইনের ফুলারে কইছি, আমার বাইকনারে, যে তাড়াতাড়ি এই নিউ ইয়র্ক কনসাল জেনারেল যিনি তার এখানে জমা দিয়া ইমার্জেন্সি রিনিউ করবার লেগে দেও।
যাও, হারিও না।
$200 দিতেন, $200 মানে হইল গিয়া প্রায় 22,000 টাকার মতো এরকম হইব। যে আমার তাড়াতাড়ি আমার মার রিনিউটা দিবার লাগে তাড়াতাড়ি যেন দেও। এরা কইছে যে এক সপ্তাহ 2 সপ্তাহের মধ্যে দিব। উনকা দেখা যায় আমার মার পাসপোর্ট আর নড়ে না, কয় বাংলাদেশও ফেস আছে, এটা আছে এটা আছে কইয়া মনে করেন গত সপ্তাহে আমি খবর পাইছি যে এটা বলে কোনো খবর হয় নাই পাসপোর্টে। তা আমি নিজে একটা ফোন লাগাইছি কনসাল জেনারেল নিউ ইয়র্কে, লাগাইয়া কইছি যে আমি ব্যারিস্টার সুমন, আমার শখ আছিল যে আমার নির্বাচনে আমার মা থাকতা, আপনারা এই বেজালের কারণে টাকা পয়সা দিও আমি পারলাম না, আমি এটা মনে রেখে দিলাম, জীবনে যদি সুযোগ পাই এটা আমি সরকারের কাছে আমি জানাইমু।
মহিলারা দেখায়নি ঠিক নেই।
বিশ্বাস করুন, 4 দিনের মাথায় আমার মা রে ডাকিয়ে নেয়, এরা পাসপোর্ট জ্বালাইছে।
এর মানে হইল গিয়া এরা পারে ইচ্ছা করলে, খালি লোক লাগে ঠিক মতো। তাই এইভাবে আমরা যদি শক্তিশালী হই তাহলে আমরা সবার লাগে আমরা কাম করতাম পারবো। সময় আছে লাগে আমার ব্যক্তি অভিজ্ঞতাটা কইলাম। আমি আপনারা কই, যদি আপনারা আমারে আপনারা দোয়া কইরা যদি কোনো কারণে আমারে মনে করেন যে আমারে কফিল বানাইবা, তে মনে রাখবেন আমি যদি কফিল হই তাহলে আমার লোকের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যতটুক সম্মান প্রাপ্ত অতখান আমি দেওয়ার চেষ্টা করবো। এটা আমি আপনার সামনে কইয়া যেতেছি। আমার লাগে দোয়া করবা, আমি তার লাগে দোয়া করে দিতেছি, হয়তো আমার বয়সী হইব মনে হয়, একবারে কম বয়সী গেল গিয়া। আর সবচেয়ে বড় কথা হলো একটা সম্পদ গেল গিয়া Chunarughat থেকে। সে তো সারা জীবনে কিছু না কিছু রুজি হইয়া Chunarughat দিল না। আল্লাহ তার মানে সব গুনাহ মাফ করে যেন তার বেশ নসিব করেন। আপনারা সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।
সম্মানিত মুসল্লিয়ান, আসসালামু আলাইকুম। আজকে যে মাইয়ার আমার ভাই আমার দ্বারা অনেক দিন, অনেক কয়েক বছর হবিগঞ্জ আমরা একলগে ব্যবসা করতাম। আমার ভাই আসলে একটা আবেগী মানুষ, কেউর বিপদ আপদ দেখলে সে এই রাস্তায় গেছে, তার নসিব এটা। যে আপনারা অনেকেই বিভিন্ন ধরনের কাজকর্ম বা অনেকে গুরুত্বপূর্ণ কাজ রাখে। আর আমার ভাই চলার পথে বাজারে হবিগঞ্জ তারিখে জানা হয়েছে, তারা এখানেও আমরা বলছি যে তার ভুল ত্রুটি। আর আমার ভাই তো আর ভুলের ঊর্ধ্বে না, ভুলের ঊর্ধ্বে আমার ভাই না। আমার ভাই যদি আপনাদের কাছে কোনো ধরনের আপনারা আল্লাহর হস্তে মন থেকে ছেড়ে দিতেন, মাফ করে দিতেন। আর তার একটা ছোট বাচ্চা, দুটো বাচ্চা আছে, ছেলে বাচ্চা, একটা বাচ্চা 5 বছরের, এই যে ছেলে বয়স 5, আর একটা 2 মাসের একটা বাচ্চা আছে। এই বাচ্চাদের জন্য আপনারা দোয়া করবেন। এই হলো আমার আর চেষ্টা করবো। আমি আবারও কই, আপনারা অনেক কষ্ট করে লাশ আনতে গেলে আপনাদের মাস দেড় মাস লাগে, সে এক সপ্তাহ 10 দিনে এই লাশটা পাঠাইতেছে, তার নিজস্ব টাকা খরচ করে পাঠাইতেছে।
এটা আমরা গভীর শোক প্রকাশ করছি। সবাই দোয়া করবেন তাদের জন্য আল্লাহ ব্যস্ত নসিব।
দুটি কথা বলার জন্য অনুরোধ করছি Chunarughat উপজেলার সর্বজন স্বীকৃত সফল চেয়ারম্যান শ্রদ্ধেয় আমার বড় ভাই আলহাজ আব্দুল কাদের লস্কর মহোদয়। আইতেছে নির্ধারিত টাইমে নামাজ পড়বো, আইতেছে কইলে হইতো না।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মুসল্লিয়ান, আসসালামু আলাইকুম। জানাজা পড়ার জন্য আমরা এখানে উদ্যত হয়েছি। সে
আমরা সফলে
বিদেশে ছিল অনেকদিন, কিন্তু হবিগঞ্জ ব্যবসা বাণিজ্য করছে। সে আমার নাতি, বাতিজাগরের নাতি। তার চাল চলন, আচার আচরণ, তার চলাফেরায় এমন ছিল যে কোনো মানুষ তার ত্রুটি ধরব এমন কোনো লোক ছিল না। তার এমন চলা ছিল। খেলাধুলা যারা প্রভাবিত করতো, সে দেখতাম আমি জার্সি কিনে দিত, ফুটবল কিনে দিত। তার একটা হ্যাবিট ছিল এটা। ভালো কাজের মধ্যে সে সম্পৃক্ত ছিল। সমাজে যত ভালো কাজ ছিল তার দ্বারা আমরা পাইছি। তার জন্য আমি দোয়া করি। আমরা তো দোয়া করা ছাড়া কিছু নাই। আমরা তার জন্য দোয়া করা ছাড়া আজকে আর কিছু আছে? কিছু নাই। আমরা তার কাছে এই জিনিস হইতে চাই, আমরা যারা এখানে সমবেত হয়েছি, আত্মীয় স্বজন, হিতৈষী, বন্ধু বান্ধব এবং মুসলমান হিসেবে তার শেষ বিদায় দেওয়ার জন্য এই বিদায় দিনে আমি এই কথা বলবো, মহান রাব্বুল আলামিনের কাছে আল্লাহ যেন ওনারা বেহেশত নসিব করে, জান্নাতুল ফেরদৌস আল্লাহ নসিব করায়, আল্লাহ যেন তার রিয়াজুল জান্নাত নসিব করায়। আমরা সকলে হইতাম আমিন। আসসালামু আলাইকুম।
منا فحيا على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. اللهم صل على سيدنا حبيبنا شفيعنا مولانا محمد وعلى آله وصحبه. আল্লাহ আমরা গুনাহগার তোমার দরবারে হাত বাড়াইলাম রব্বুল আলামিন, খাস করে আল্লাহ তোমার মায়ের বন্ধু তুমি মাফ করিয়া দাও। আল্লাহ কবরের সওয়াল জবাব তুমি সহজ করিয়া দিও। আল্লাহ আমরা গুনাহগার, আমাদের গুনার দিকে না তাকাইয়া আল্লাহ মজলিসে রব্বুল আলামিন অনেক আলেম ওলামা হয়েছে, মুরব্বিয়ান হয়েছে রব্বুল আলামিন, যাকে আপনার মায়া লাগে মহাব্বত হয় আল্লাহ তার উসিলা বানাই আজকের মুনাজাত কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ তার জীবনের পকেটে হাত বাড়াইলাম, তার জীবনের গুনাহগুলি মাফ করিয়া দাও। আল্লাহ কবরের জিন্দেগির শান্তির জিন্দেগি তুমি কবুল আর মঞ্জুর করিয়া নিও মাওলা। আল্লাহ আমরা হাত বাড়াইলাম মাওলা, আমাদেরকে মাফ করিয়া দাও।